নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে একটা মিষ্টির রেসিপি শেয়ার করব। মিষ্টি খেতে আমরা সকলেই পছন্দ করি বা আমাদের বাড়িতে বা যে কোনো শুভ কাজে কিন্তু আমরা মিষ্টি মুখ করে থাকি। আর সেই মিষ্টিটা যদি হয় বাড়িতে তৈরি করা এবং ঘরোয়া সব উপকরণ দিয়ে, তাহলে তার কোনো কথাই নেই। আমি আজ এই মিষ্টিটা বাড়িতে কিভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। এখানে দেখুন, চায়ের কাপের 1 কাপ মুগ ডাল নিয়েছি। এটা কিন্তু সোনা মুগ ডাল নয়, এমনি নর্মাল মুগ ডাল। এই মুগ ডালটা আমি চায়ের কাপ মেপে নিয়েছি। আপনারা যে কোনো গ্লাস, বাটি, মেজারিং কাপ যা হোক কিছু মেপে নিতে পারেন। এবার এই ডালটা ভালো করে ধুয়ে নেব। দেখুন, ডাল ধুয়ে স্ট্রেনারের উপর রেখেছি। ডাল কিন্তু কোনোভাবেই ভিজিয়ে রাখা যাবে না। স্ট্রেনারের উপরে রাখলে এক্সট্রা জলটা ঝরে যাবে এবং ডালটা একটু শুকিয়ে নিতে হবে, ডালে যেন জল না থাকে। আধ ঘন্টা আমি এইভাবেই রেখে দেবো, তারপরে আমি রান্নাটা করব। আধ ঘন্টা হয়ে গেছে, দেখুন ডালের জলটা একদমই ঝরে গেছে। হাতে নেওয়ার পর দেখুন হাতে কিন্তু ডাল লেগে থাকছে না বা জল লেগে থাকছে না। এইভাবে শুকিয়ে নিতে হবে। এবার আমি গ্যাসে একটা দেখুন প্যান বসিয়ে দিয়েছি। এবার এই প্যানের মধ্যে ধুয়ে জল ঝরিয়ে রাখা মুগ ডালটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এই ডাল ভালো করে ভেজে নেব। আপনারা চাইলে 1 চামচ ঘি দিয়েও কিন্তু এই ডাল ভেজে নিতে পারেন। বেশ ভালো মতো ভেজে নিতে হবে। দেখুন একটু লালচে কালার ধরেছে এবং ডালটা খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। ভাজতে ভাজতে আপনি বুঝতে পারবেন যে ডাল ঠিকঠাক ভাজা হয়েছে কিনা। এবার এই ডাল নামিয়ে ঠান্ডা করে তারপরে মিক্সিতে একটু গুঁড়ো করে নিতে হবে। দেখুন মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, তবে কিন্তু একদম মিহি পাউডার তৈরি করিনি, একটু দানা দানা আছে। লাড্ডুতে কিন্তু এরকম একটু দানা দানা থাকলে খেতে খুব ভালো লাগে। এবার চলুন মিষ্টিটা তৈরি করব। তার জন্য প্রথমেই গ্যাসে একটা তড়কা প্যান বসিয়ে দিয়েছি। এবার এই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা মগজদানা। মগজদানাটা এইভাবে শুকনো খোলা একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে তারপরে কিন্তু মিষ্টিতে ব্যবহার করলে বেশ ভালো লাগে। এইভাবে নাড়াচাড়া করলে একটু ফুলেও ওঠে মগজদানাগুলো। খুব বেশিক্ষণ ভাজার প্রয়োজন নেই। দেখুন ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি নামিয়ে নিচ্ছি। গ্যাসে আবারও ওই প্যানটা বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি ঘি। চেষ্টা করবেন এই মিষ্টিটা বানানোর সময় ঘি ব্যবহার করতে। ঘি দিয়েই কিন্তু যে কোনো মিষ্টির স্বাদই খুব ভালো হয়। আমি এই ছোটো চামচে 2 চামচ ঘি দিলাম, তবে ঘিটা জমাট বাঁধা আছে, পাতলা ঘি হলে কিন্তু 2 চামচের থেকে অনেকটাই বেশি হবে। ঘিটা মেল্ট হয়ে গেছে। এবার এর মধ্যে গুঁড়ো করে রাখা মুগ ডালটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি, কোনোভাবেই কিন্তু হাইতে গ্যাস রাখবেন না, তাহলে কিন্তু লাড্ডুটা ভালো লাগবে না।
ডাল পুড়ে যাবে, লাড্ডুর টেস্টও নষ্ট হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই সম্পূর্ণ মিষ্টিটা তৈরি করে নিতে হবে। এবার এই ঘিয়ের মধ্যে এই ডালের পাউডারটা দিয়ে নেড়ে চেড়ে বেশ একটু ভেজে নিতে হবে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে দেখুন ডালটা কিন্তু খুব ভালো করে ভেজে নিয়েছি ঘি দিয়ে। খুব বেশি ঘি ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, অতিরিক্ত ঘি দিলেও কিন্তু লাড্ডু খেতে ভালো লাগবে না। মিনিট 5 থেকে 7 মিনিট সময় নিয়ে ডালটা খুব ভালো করে ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে আপনি বুঝতে পারবেন খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। বেশ ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। যেই কাপ মেপে আমি ডাল নিয়েছি সেই কাপের অর্ধেক চিনি দিচ্ছি। এখানে আপনারা চিনির পাউডারটাই ব্যবহার করবেন, দানা চিনি না ব্যবহার করাই ভালো। তবে আমার এই চিনিটা খুবই মিহি দানা, সেই জন্য আমি আর পাউডার তৈরি করিনি। আপনারা যদি চিনির পাউডার ব্যবহার করেন তাহলে পরেও চিনিটা দিলে হবে। আমার যেহেতু একটু দানা আছে সেই জন্য একটু আগে আগেই দিয়ে দিলাম। চিনি দিয়েও খুব ভালো করে ডালের সাথে নেড়ে চেড়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ দেখুন চিনি দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধের সর। মিক্সিতে একটু দুধ দিয়ে পেস্ট করে রেখেছি, সেই দুধের সরটা দিচ্ছি। আমার কাছে দুধের সর ছিল, আমি সেটাই দিচ্ছি। তবে আপনাদের কাছে যদি দুধের সর না থাকে কোনো অসুবিধা নেই, লিকুইড দুধ একটু গরম করে তারপরে ঠান্ডা করে নিয়ে সেই দুধটা ব্যবহার করবেন। আর একবারে সম্পূর্ণ দুধ বা দুধের সর কোনোটাই দেবেন না, অল্প অল্প করে দেবেন আর এইভাবে নেড়ে চেড়ে মেশাতে থাকবেন। দেখুন আমি অল্প অল্প দিচ্ছি আর নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। একবারে সবটা দুধ বা দুধের সর দিয়ে দিলে কিন্তু চট করে শুকিয়ে যাবে এবং ভালো মতো লাড্ডুটা তৈরি করা যাবে না। অল্প অল্প করে দিয়েই তৈরি করে নিতে হবে। আমি দেখুন তিনবারে কিন্তু দুধের সরটা দিয়েছি, দিয়ে এইভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। চিনিটাও একটু মেল্ট হয়ে গেছে। যদি আপনারা লিকুইড দুধ দিতে না চান তাহলে সেক্ষেত্রে গুঁড়ো দুধও একটু গরম জলে গুলে নিয়ে তারপরেও ব্যবহার করতে পারেন। যেটা আপনার সুবিধা হবে আপনি সেটাই করতে পারেন। খুব ভালো করে দেখুন সব কিছু মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মগজদানা আর কাজু গ্রেট করে রেখেছিলাম সেই কাজু।
ড্রাই ফ্রুটস দেওয়াটা সম্পূর্ণ অপশনাল, আপনার ইচ্ছে হলে দেবেন, না হয় না দেবেন। দিয়ে দিলাম খোয়া ক্ষীর, খুবই সামান্য খোয়া ক্ষীর দিলাম। আর দিয়ে দিলাম এলাচ গুঁড়ো। খোয়া ক্ষীর, কাজু এগুলো দেওয়া কিন্তু সম্পূর্ণ অপশনাল, আপনার ইচ্ছে না হলে নাও দিতে পারেন। আর দিয়ে দিলাম হাফ চামচ ঘি। ঘি দেওয়াটাও এখানে অপশনাল। শেষের দিকে একটু ঘি দিলে লাড্ডু থেকে সুন্দর একটা ঘিয়ের গন্ধ বেরোবে, সেই জন্য এখানে আমি ঘিয়ের ব্যবহার করছি, তবে আপনাদের ইচ্ছে না হলে বাদ দিতে পারেন। আর এই লাড্ডু বানানোর জন্য আমি এখানে হাফ কাপ চিনি দিয়েছি। আপনারা যতটা মিষ্টি পছন্দ করেন সেটা বুঝেই কিন্তু এখানে চিনির ব্যবহারটা করবেন। দেখুন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, খুব সুন্দরভাবে মিশে গেছে সব কিছু। এটা নাড়াচাড়া করতে করতে দেখবেন প্যান থেকে বেশ আলাদা হয়ে যাচ্ছে। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু আলাদা হয়ে যাচ্ছে, প্যানের গায়ে আর লেগে নেই। মুগ ডালের এই মণ্ডটা আমার তৈরি করা হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব গ্যাস থেকে। একটা থালার মধ্যে ঢেলে নিচ্ছি আর একটু স্প্যাচুলা দিয়ে চেপে চেপে ছড়িয়ে দেব ঠান্ডা হওয়ার জন্য। খুব বেশি ঠান্ডা করার কোনো প্রয়োজন নেই। এই মণ্ডটা যেন একদম ঠান্ডা না হয়ে যায়, হালকা গরম থাকতে থাকতেই কিন্তু লাড্ডুগুলো তৈরি করে নিতে হবে। হাতে দেখুন একটু জল মাখিয়ে নিয়েছি। এবার আমি লাড্ডু তৈরি করে নেব। আপনি ছোট বড় যেভাবে ইচ্ছা সেভাবেই তৈরি করে নিতে পারেন। আমি মাঝারি সাইজ করে লাড্ডুগুলো তৈরি করে নিচ্ছি। লাড্ডু বানানো তো ভীষণই সহজ কাজ। একটু হাতে নিয়ে এইভাবে গোল গোল করে তৈরি করে নিলেই কিন্তু লাড্ডু তৈরি হয়ে যাবে। লাড্ডু করতে বেশি সময় লাগে না। দেখুন একটা লাড্ডু তৈরি হয়ে গেছে। এবার আমি এই লাড্ডুগুলো একটা প্লেটের ওপরে রেখে দিচ্ছি। আরও একটা লাড্ডু আমি আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ভীষণ সহজ লাড্ডু তৈরি করা। দেখুন আরও একটা লাড্ডু তৈরি হয়ে গেল। এইভাবে বাকি সব লাড্ডুগুলো আমি তৈরি করে নিয়ে ফেরত আসছি। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি মুগ ডালের লাড্ডু। সামনেই গণেশ পুজো। গণেশ পুজোয় মতিচুরের লাড্ডু তো আমরা দিয়েই থাকি। একবার কিন্তু এইভাবেও লাড্ডু বানিয়ে দেখতে পারেন বা দিতে পারেন। নিজেরাও বাড়িতে তৈরি করে খেতে পারেন, খেতেও কিন্তু ভীষণই ভালো লাগে। ভেতর থেকেও দেখুন কতটা সুন্দর তৈরি হয়েছে। দেখুন খুব সুন্দর কিন্তু ভেতর থেকেও তৈরি হয়েছে। এখানে যে ড্রাই ফ্রুটস ব্যবহার করেছি, খোয়া ক্ষীর, দুধের সর, এগুলো কিন্তু সম্পূর্ণ অপশনাল। আপনি চাইলে শুধুমাত্র চিনি, দুধ আর একটু ঘি দিয়েও কিন্তু আর মুগ ডাল দিয়ে এই লাড্ডুটা তৈরি করে নিতে পারেন। খেতে কিন্তু সেটাও ভীষণই ভালো হয়। আমার আজকের এই মুগ ডালের লাড্ডুর রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।